সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। আপনারা জানেন যে সপ্তাহে একদিন শুধুমাত্র শনিবারে হাট বসে। শনিবার আজ পঁচিশ মার্চ দুই হাজার তেইশ। ভাই কি হয়ে গেছে রফিকুল ভাই?
হয়ে গেছে ভাই।
কত হইলো?
এটা ষাট।
ষাট হাজার। আচ্ছা, ষাট হাজারে কিন্তু এটা বিক্রি হয়ে গেছে।
দাঁতের গরুর দাম বেশি, দাঁতের গরুর দাম বেশি।
দাঁতের গরুর দাম বেশি। দাঁত দুই দাঁত, দুই দাঁত।
হ্যাঁ দুই দাঁত, সাইওয়াল পাঁচ না।
আচ্ছা আচ্ছা, ষাট হাজার পার্সেন্টেজ আছে, ষাট হাজার এটা বিক্রি হয়ে গিয়েছে। কত কত কিনছেন? কত? দুই লাখ পুরা? কম, এক হাজার কম দুই লাখ। ঠিক আছে, ভালো হয়েছে, ভালো হয়েছে, ঠিক আছে।
হয় নাই যেটা ওটা কিরকম?
তাহলে এটা ষাট হাজার।
হ্যাঁ ভাই,
এখানে কি জোড়া জোড়া দাম চলছে? ওই একটাই।
লালটা ভাই বাষট্টি বলছি, বাষট্টি।
কত কত দিচ্ছেন? বাষট্টি। কত চেয়েছে ফিনিশিং এ?
নিগা নিগা টাকা দিতিস। আচ্ছা আচ্ছা,
কত চেয়েছে লাস্ট?
বাহাত্তর চাইছে ভাই।
বাহাত্তর আর বাষট্টি, বাহাত্তর এবং বাষট্টি। হলো না, হলো না।
না ভাই,
আর ওটা কত দিচ্ছেন? ওটা
এটা পঁয়ষট্টি,
পঁয়ষট্টি দিচ্ছেন। এরা ভাই কত চাইছে? ওটা কত চেয়েছে?
এটাও বাহাত্তর চাচ্ছে বেচা কিনা।
বাহাত্তর। ওনার জন্য, ওনার জন্য ফের কম। অন্যরা কি কি দোষ করলো?
পঁচাশি, ছিয়াশি যাচ্ছে।
আচ্ছা, নতুন যদি কেউ আসে তাহলে তারা কি দোষ করে?
পঁচাশি ভাই।
ওনাদের।
সবার সাথে দাম চাওয়া জানা তো ভাই,
আচ্ছা শুন,
আচ্ছা আচ্ছা,
সবার সাথে দাম চাওয়া জানা তো,
চিপা চিপি করলাম নাই,
সবার সাথে দাম চাওয়া জানা তো।
ছোট বাচ্চা তো। আচ্ছা এক কাজ কর, এটা পঁয়ষট্টি দাম যা খাবো।
পঁয়ষট্টি, পঁয়ষট্টি,
আপনার জন্য তো বললাম ভাই, এখন পাটা দাম ওইটাই।
পঁয়ষট্টি হাজার। আর চাচ্ছে বাহাত্তর হাজার। কত হয়ে গেছে? পাঁচপান্ন, ছেষট্টি,
না না হয় না, এটা
পাঁচপান্ন এবং ছেষট্টি। এটা দেখা দেখি চলছে।
তাদের ভাইরা কিনতেছে? ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই ভান্ডারি ভাই আছে।
আচ্ছা ভাই আসছিল। আসসালামু আলাইকুম ভাইজান। ভাই কোথা থেকে আসছিল?
আমরা ফেনী থেকে আসছি। এ আসেন বিপ্লব ভাই।
সেই সুদূর ফেনী। আচ্ছা, এখন পর্যন্ত কয়টা হয়েছে?
আমাদের এখন পর্যন্ত বিশটা হয়েছে।
ও বিশটা হয়ে গেছে। এই কাহারোল হাটে নাকি অন্য হাটেও কিনছেন?
না, আমবাড়ি হাটে হয়েছে পাঁচটা।
আমবাড়ি হাটে পাঁচটা, আর কাহারোল হাটে হয়েছে
এই কারণে এখন এখন পর্যন্ত এখন পর্যন্ত ষোলোটা না মানে ষোলোটা
ষোলোটা হয়ে গেছে।
ষোলোটা ষোলোটা একুশটা হয়েছে, আর দুই তিনটা।
ষোলোটা। আর আর কতগুলো কেনার টার্গেট? আরো দুই তিনটা। আচ্ছা, মোটামুটি বড় গাড়ি এক গাড়ি নিয়ে যাবেন। আচ্ছা, আমাদের একটা ধারণা দেন তো, আপনি তো দুই হাট মিলে কিনলেন, কাহারোল এবং আমবাড়ি, তা আপনার কাছে কোনটা বেশি ভালো মনে হয়েছে?
কালকে আমরা দেখছি তো শুধু, মানে পুরা কেনার ইচ্ছা ছিল না, ঠিক আছে, তো যা পাইছি
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ওইটা নিবে না,
ওটাই।
ওটাই মোটামুটি স্যাটিসফাইড।
আবার নিবে না, লাগে না, নিবে না এটা।
সব কি কুরবানি টার্গেট করে কিনছেন? আচ্ছা আচ্ছা। তো রফিকুল ভাই কোথায় রাখছেন, কোথায়, কোন পাশে?
হ্যাঁ ভাই, রাখছে ওই পাশে ভাই।
ও পাশে।
জি জি।
আচ্ছা আচ্ছা। আর কোনটা দাম দিলেন?
এই গরু যদি না পঞ্চাশ হাজার টাকা লাভ হয়, যেন কারলের মাটিতে আর মোর ভাই না আসে। যাও,
কত হবে? পঞ্চাশ হাজার লাভ হবে। কয় কয় মাস পুষতে হবে?
পঞ্চাশ হাজার টাকা লাভ হবে কুরবানি
হ্যাঁ, এই কুরবানি তো প্রস্তুত হবে।
সাড়ে তিন মাস।
কত দিচ্ছেন? কত হলো? কত হলো?
মানুষ ভাই সকালবেলা না, মানুষ সকাল পাঁচটা নয় চলো আড়াই হাজার টাকা কম দিচ্ছে সর্বশেষ।
বাউন্ন হাজার পাঁচশো। হ্যাঁ হ্যাঁ,
আড়াই হাজার যা
আড়াই হাজার, বাউন্ন হাজার পাঁচশো। দাঁত হইছে নাকি? দাঁত হইছে? দাঁত হয় নাই। বাউন্ন হাজার পাঁচশো টাকায় অলরেডি বিক্রি হয়ে গেছে। তো রফিকুল ভাই কোথায় রাখছেন, কোথায় চলেন আমরা একটু দেখতে চাই, আসেন।
হ্যাঁ ভাই, দেখ।
তাহলে এগুলো হলো রফিকুল ভাই, এগুলা এখানে কয়টা ভাইয়া?
হ্যাঁ ভাইয়া, এখানে হলো,
বাকিগুলো কি চলে গেছে নাকি?
হ্যাঁ বাকিগুলো চলে গেছে ভাই। মোট আমাদের তেইশটা করে হলো ভাই, তেইশটা।
তেইশটা মোট হয়েছে কালকে আমবাড়ি আর আজকে মিলে টোটাল হয়েছে তেইশটা,
কালকে আমবাড়ি কিনছিলাম, আর বাদ বাকি এখানে এইখানে কিনলাম, এইখানে কিনলাম আপনার সতেরোটা, আঠারোটা কিনছি।
সতেরোটা, আঠারোটা। আর কিনবেন না শেষ?
আঠারোটা, কালকে পাঁচটা, তেইশটা, তেইশ।
আঠারো পাঁচ তেইশ। আর কিনবেন নাকি শেষ?
হ্যাঁ না ভাই শেষ।
শেষ।
আরো আরো এই দুই একটা কিনা যায়, কিন্তু মানে শেষ আর হলে হবে না, নাই হাট শেষ।
হ্যাঁ, হাট শেষ, হাট ভাঙে গেছে। আচ্ছা, তো আমরা আসেন একটা একটা করে দেখি। আচ্ছা, এই যে নাম্বারিং করা আছে, এটা কয় নাম্বার?
নাম্বার দেওয়া আছে, আঠারো নাম্বার আছে, এটা হ্যাঁ পনেরো নাম্বার।
পনেরো। এটা কত পড়ছে ভাই?
এটা পড়ছে আপনার একাত্তর হাজার।
একাত্তর। একাত্তর, একাত্তর।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তার পাশেরটা
তারপর সাড়ে সাড়ে অষ্টআশি মনে হয়, সাড়ে আটাত্তর মনে হয়।
সাড়ে আটাত্তর, সাড়ে আটাত্তর বা সাড়ে অষ্টআশি এরকম।
হ্যাঁ, মানে না না, ওর অতটা অত কমবে, দশ হাজার কম বেশি না তো, ওইরকম সাড়ে আট।
আচ্ছা আচ্ছা, সাড়ে সাড়ে আটাত্তর। আচ্ছা, এই যে শাহিওয়ালটা,
মানে এটা লেখানো আছে, অতগুলো মনে নাই, কিন্তু গরু অনেকগুলো তো ভাই সম্পূর্ণ কাগজে লেখা আছে।
আচ্ছা আচ্ছা, অনেকগুলা গরু। আচ্ছা, তো এখানে সর্বোচ্চ কত দামের আছে?
সর্বোচ্চ এখানে আছে আপনার নব্বই হাজার টাকা, ওই গরু চলে গেছে, চলে গেছে।
নব্বই হাজার। ওটা চলে গেছে।
এখানে আপনার কম আছে, এখানে আশি ভাঙ্গে আছে, আর বিরাশি আছে, আশি পার আছে, তারপর আবার এখানে বান্ন হাজার পাঁচশো আছে।
তাহলে এগুলো নব্বই থেকে কম, এগুলো আশি ভাঙে আছে, আশি পার আছে, বিরাশি আছে, বাউন্ন হাজার পাঁচশো। ওই যে যেটা দেখলাম কিনলেন, এটা কোনটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বান্ন, এই যে এইটা
ওটা ওটা বাউন্ন হাজার পাঁচশো।
দেখেন, গরুর সাইজ দেখেন,
আর এটা এটা
এইটা পড়ছে, এই জোড়াটা পড়ছে আপনার হ্যাঁ তেত্রিশ হাজার, এক লক্ষ তেত্রিশ হাজার, হ্যাঁ তেত্রিশ হাজার।
জোড়া, এটা এবং ওটা এক লাখ তেত্রিশ হাজার, এক লাখ তেত্রিশ হাজার হচ্ছে দুইটা। আচ্ছা, এই যে এটাও দেখলাম যে দাম দর চলছিল, এটা কত নিলেন?
হ্যাঁ এইটা এইটা নিলাম শেষে একাত্তর হাজার, একাত্তর হাজার দিবেন না, ওই যে ওই যে ছিয়াত্তর কে জানাবে বলছে কিরা গেছে, লাস্টে বাহাত্তর থাকি একটা কমে না, লাস্টে কই বলি ধরে ভাই পছন্দ হয়েছে, আমি সত্তর পেয়েছিলাম ভাই এক হাজার টাকা বাড়াতে দেবো, এক হাজার টাকা বাড়াতে, একাত্তর।
এটা একাত্তর। আচ্ছা, এটা একাত্তর। হ্যাঁ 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 হ্যাঁ, এক হাজার বাড়া দিয়ে একাত্তর হাজার পড়ছে। এটা তেইশ নাম্বার সর্বশেষ চব্বিশ সালে।
হ্যাঁ এটা চব্বিশ সালে কুরবানির জন্য ভাই রাখে দেবে এটা।
আচ্ছা আচ্ছা, এটা তো এবছর প্রস্তুত হবে না।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন গরুর সিরিয়াল নাম্বার তেইশ, তেইশটা বন্ধ হয়েছে আমাদের।
হ্যাঁ হ্যাঁ, সিরিয়াল নাম্বার তেইশ। হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, আমরা ওই যে ওখানে একটা শাহিওয়াল দেখছি, এটা এটা কত পড়ছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা তো দেখলেন ষাট হাজার টাকা।
ও, এটা ষাট হাজার।
হ্যাঁ ষাট হাজার।
আচ্ছা, এটা ষাট হাজার।
দেখেন, হ্যাঁ ভাই,
আচ্ছা রফিকুল ভাই, তো সব মিলিয়ে আজকে বাজার রেটটা কেমন মনে হলো বলেন?
বাজার রেট মোটামুটি আছে ভাই, আলহামদুলিল্লাহ কিনা আছে। মানে আজকে পার্টি নাই, না না রমজান মাসের জন্য পার্টি কম ছিল, আর এই কারণে কিনতে সুবিধা পাইছি।
মোটামুটি আলহামদুলিল্লাহ। পাটি কম ছিল, পাটি কম ছিল, মানে কিনতে সুবিধা হয়েছে, মানে কেনার সাধ্যের মধ্যেই ছিল।
হ্যাঁ জি, হ্যাঁ সাতদের মধ্যে ছিল ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনি তো কন্টিনিউ কেনাকাটার সাথে রিলেটেড, একটু আমাদের মোবাইল নাম্বারটা দেন তো ভাই।
হ্যাঁ হ্যাঁ জি ভাই, zero one seven one seven one five two eight double four.
Zero one seven one seven one five two eight double four. ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে।
আমরা একটু আরও একটু ভাইয়ের সাথে কথা বলি। তো ভাইজান, এই প্রথম আসলেন, তাহলে মোটামুটি কিছু এই তেইশ সালে কিছু চব্বিশ সালে টার্গেট করে কিনছেন, তো এ টু জেড আসলেন, কিনলেন, চলে যাবেন, সব মিলে স্যাটিসফাইড?
জি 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 ইনশাল্লাহ সব স্যাটিসফাইড।
আচ্ছা, আপাতত তেইশটা হয়েছে, আর কি দু একটা কিনবেন নাকি ক্লোজ এখান থেকে?
জি, তেইশটা না, তেইশটা আর কিনবো না, হয়তো একটা কিনতে পারি।
আর দু একটা আর কিনতে পারেন। আচ্ছা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
এটা আমার পছন্দের কিনা
এটা আপনার পছন্দ কিনছেন? হ্যাঁ, তার মানে এটা চব্বিশ সালে?
না, এটা চব্বিশে না, এটা পঁচিশে বেচা হয়ে
হ্যাঁ পঁচিশে। তবে তবে সাইজটা বেশ সুন্দর, এটা কোয়ালিটিফুল, মানে সুঠাম দেহের অধিকারী।
নাম দিয়ে দিছে বাঙালি বাবু।
হ্যাঁ, কি নাম দিলেন?
বাঙালি বাবু নাম দেওয়া হয়, বাঙালি বাবু।
বাঙালি বাবু। কিনতে কিনতে নামকরণও করা হয়ে গেছে।
হ্যাঁ, এটা নামও হয়ে গেছে।
না ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাদের। বাঙালি বাবু আমার পছন্দ হয়েছে ব্যক্তিগতভাবে।